কল সেন্টারের আড়ালে ব্যাংক একাউন্ট হ্যাক করে কোটি কোটি টাকা প্রতারণা করেছিল তিনজন যুবকের বিরুদ্ধে। আর এই অভিযোগ পেয়ে তদন্ত শুরু করে পুলিশ। তদন্ত করে আন্তর্জাতিক প্রতারণা চক্রের হদিশ মেলে। তারপর সেই অভিযোগের জেরে উদয়পুর মাতাবাড়ি একটি হোটেল থেকে গোপন সন্ধানের মাধ্যমে তিনজনকেই গ্রেফতার করল রাধাকিশোরপুর থানার পুলিশ। আন্তর্জাতিক এই প্রতারণা চক্রের পর্দা ফাঁস করে বড় সাফল্য মিলেছে। গতকাল রাতে সাংবাদিক মুখোমুখি হয়ে গোটা অপারেশনের কথা জানালেন গোমতী জেলার অতিরিক্ত পুলিশ সুপার সৌভিক দে। প্রবীণ নাগরিকদের ছক করে কম্পিউটার সফটওয়্যারের মাধ্যমে তাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে কোটি কোটি টাকা সাফাই করে তারা। এই সাইবার জালিয়াতির পর্দা ফাঁস করে রাধাকিশোরপুর থানার পুলিশ। ধৃত ব্যক্তিদের নাম হেনরি লাল ফোমকিমা, বিজামণি মলসুম, সম্রাট মলসুম। উদয়পুর মহকুমাধীন কিল্লা তেন্তাই বাড়ি। ধৃত ব্যক্তিদের শুক্রবার আদালতে পেশ করা হয়। অন্যদিকে পুলিশ জানিয়েছেন, চলতি মাসে অজানা নাম্বার থেকে কল করে তিনটি ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক করে নিয়েছে লক্ষ লক্ষ টাকা প্রতারণা। এই অ্যাকাউন্টগুলির সাথে এই তিনজন যুবক জড়িত রয়েছে কিনা তাও নিয়ে তদন্ত শুরু করেছে রাধাকিশোরপুর থানার পুলিশ।
আজকে সকালবেলা থানা জিডিতে একটা ইনফরমেশন আসে মাতাবাড়ি একটা রেস্টুরেন্ট থেকে যে দুটো দুটো তিনটে ছেলে সেখানে আসে, আর সেখানে যে রেস্টুরেন্টের ওনার আছে প্লাস বাকি ওদের থেকে জিজ্ঞাসাবাদ করছে যে ওরা নিজের ব্যাংক অ্যাকাউন্ট বিক্রি করবে কিনা। অ্যান্ড that যে যে আপনার রেস্টুরেন্টের ওনার ছিলেন উনি অবভিয়াসলি খুব সতর্ক টাইপের লোক ছিলেন, তো he found it very suspicious. উনি ইমিডিয়েটলি আমাদের ওসি সাহেবকে ইনফর্ম করেন, থানাতে ইনফর্ম করেন। অ্যাকর্ডিংলি ইন্সপেক্টর দালং যান সেখানে, এদেরকে ডিটেইন করেন, এনকোয়ারি করা হয়। এনকোয়ারির সময় <coughs> সরি এদের পজেশনে দুটো, I would like to show you, দুটো ব্ল্যাঙ্ক চেক পাওয়া যায় যেটা অন্য কারোর নামে, দুটো এইচডিএফসি ব্যাংকের দুটো কার্ডও পাওয়া যায়, আর একটা চেক বই পাওয়া যায় ব্ল্যাঙ্ক। তো ফার্দার এনকোয়ারিতে এদের কাছে জিজ্ঞাসা করার পরে বা এদের অন্য পজিশন চেক করার পরে দেখা যায় যে এরা একটা র্যাকেট চালায়, যেটা যেখানে কি হচ্ছে যে এই টাইপের ছেলেরা বা এই টাইপের লোকরা কিছু লোকের থেকে যারা হয় না, যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে কিন্তু রিডান্ডেন্ট, অনেকে ব্যাংক অ্যাকাউন্ট থাকে ইউজ করেন না, তো এই টাইপের লোকগুলোকে টার্গেট করে এদের ব্যাংক অ্যাকাউন্টগুলো for a lieu of maybe five thousand rupees, six thousand rupees এদের ব্যাংক অ্যাকাউন্ট কেনে। ব্যাংক অ্যাকাউন্ট কিনে নেয় মানে এদের থেকে এদের ব্যাংকের ডকুমেন্টস নিয়ে নেয়, এদের কার্ড নিয়ে নেয়, আর ব্যাংকের যে রেজিস্টার্ড সিম কার্ড সেই সিম কার্ডটা ওরা কিনে নেয়। এরপরে তারা এটা ইদার ঝাড়খণ্ডে, আমরা সব নাম জানি, যেমন কি জামতারা লোকেশন আছে, জামতারা, এইসব লোকেশনে ঝাড়খণ্ডে বা অন্য অন্য জায়গাতে এরা এরা জাস্ট একটা মিডল ম্যান, তো এরা অন্য কোথাও এদেরকে বিক্রি করে দেয় বা পাঠিয়ে দেয়, এদের জন্য এরা একটা কমিশন পায়। এরপরে এই ডকুমেন্টগুলো দিয়ে বা এই ব্যাংকের অ্যাকাউন্ট দিয়ে ফ্রড হয়। এমন আগেও অনেক জায়গায় দেখা গেছে যে এই টাইপের ব্যাংক অ্যাকাউন্ট কিনে একটা থার্ড পার্টিকে বিক্রি করে দেয়, আর এই ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে ফিনান্সিয়াল ফ্রড হচ্ছে।
এর কারণে কি হচ্ছে, হিউজ ট্রানজ্যাকশন হচ্ছে, মেবি এটা টেররিজমের ট্রানজ্যাকশন, টেররিজমের বা অন্য কোনো ইলিগাল অ্যাক্টের ট্রানজ্যাকশনের জন্য ইউজ হচ্ছে। প্লাস এটা যখন ট্রেস ব্যাক হয়, তো ট্রেস ব্যাক হচ্ছে এদের খাতায়, যারা অরিজিনাল অ্যাকাউন্ট হোল্ডার। তো আমরা আপনাদের মাধ্যমে সবাইকে এটা রিকোয়েস্ট করতে চাইবো যে প্লিজ আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট বা ব্যাংক ডিটেলস কাউকে বিক্রি করবেন না। ইভেন if যদি এটা রিডান্ডেন্ট থাকে, যদি আপনারা ইউজ না করছেন, তো আপনারা এটাকে আপনারা সাবমিট করে দিন, এটাকে আপনারা ক্যান্সেল করে দিন। কিন্তু এটা আপনারা এই টাইপের লোক থেকে, এমন অনেক র্যাকেট চলছে। আর আমি তো থ্যাঙ্কফুল হবো যে আপনাদের উদয়পুরের মানুষ এটার ব্যাপারে খুব সতর্ক ছিলেন, তাই they found out that something was wrong and they immediately informed us. আমি থ্যাঙ্কফুল যে আপনাদের উদয়পুরের মানুষ এত সতর্ক। আমি বাকিদেরকে এইভাবেই রিকোয়েস্ট করবো যে এমন যদি কিছু সাসপিশিয়াস অ্যাক্টিভিটি হয়, আমাদেরকে তুরন্ত যাতে ইনফর্ম করে। Thank you.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.